খুশির সময় আসলে বোঝা যায় আগে থাকতে যে আজ আমার অনেক আনন্দ হবে, এই দিনটা আমার খুব ভালোভাবে কাটবে। দুঃখের সময় আসবে কিভাবে কিছুতেই টের পাবে না, যেটা আমার সাথে বারবার হয়। দুঃখের সময়, কষ্টের সময় হুট করে চলে আসে, আর প্রত্যেকটা মুহূর্ত মানে বারবার সেটা ফিরে আসে। আবার একজনকে আমরা হারিয়ে ফেললাম আমাদের মধ্যে থেকে। পোষে মারা যাওয়ার পর থেকে বেশিরভাগ সময়টা আমি আমার সেজো মাসির বাড়িতে থাকতাম। আর তোমাদেরকে কম বেশি সবাইকেই জানিয়েছি, বলতে পারো আমার বাড়ি মনে করি আমার মাসির বাড়িটা। হঠাৎ করে আমার মাসির শাশুড়ি মা অসুস্থ হয়, হসপিটালে ভর্তি হয়। অনেক দিন থেকে শরীর খারাপ ছিল, ভুগছিল, সুগার ছিল, আর কিডনিও ওরকম সমস্যা এসে গেছিলো। ডায়ালিসিস করবে বলে হসপিটালে নিয়ে যায়, অতিরিক্ত পরিমাণ পেন হয় পেটে, যার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডায়ালিসিস করানোর কথা ছিল। দুদিন ভোর মাসি মেসো হসপিটালেই ছিল, সারাটা দিন ঠাকুমাকে নিয়ে হসপিটালে। এবার সেইভাবে আমরা খবর নিতাম, ফোনও করেছিলাম সন্ধ্যেবেলায় যে কেমন আছে কি, বললো যে ডায়ালিসিস হবে এরকম নেওয়া হচ্ছে, খুব একটা ভালো নেই। তার কিছুক্ষণ পরে আবার মাসি কান্নাকাটি করে ফোন করে, সেই মানুষটাই নেই। ভাবা যায়? মানে দুঃখের সময় সত্যি কখন কার মধ্যে দিয়ে চলে আসে। দিদা সাথে সাথেই ওই রাতের বেলায় দিদা দাদু দুজনেই বার হয়ে যায়। আমি বাড়িতে ছিলাম, মিঠাই আমি আমার নিজের ঠাকুমাকে আমি আমার বিয়ের 2-3 মাস আগে হারিয়ে ফেলেছিলাম। আর আমার মাসির বাড়িতে যেহেতু বেশিরভাগ সময়টা থাকতাম, তাই ওই মানুষগুলো আমার অনেকটা আপন হয়ে উঠেছিল। তাই নিজের অনেকটা নিজের মনে করি। কষ্টটা সেইভাবেই হচ্ছে, নিজের মানুষ হারালে হয়। আর গিয়ে জিজ্ঞাসা করতে পারবো না ঠাম্মা কেমন আছো, কি মিঠাইকে নিয়ে কত আদর করতো, কত ভালোবাসা, কিছুই আর কোনো কিছুই কোনো রকমভাবে শুধু মায়াটাই পড়ে থাকবে। গণেশ চতুর্থীর দিন আমাদের শ্মশানে গিয়ে সময়টা কাটলো। কাল সন্ধ্যাবেলায় দিয়াদু বাড়িতে চলে এসেছিলো। আমাদের বাড়িতে আজ বাস্তু পুজো করানো হবে। প্রত্যেক বছর ভাদ্র মাসের শেষের দিকে রান্না পুজোর এক সপ্তাহ আগে বাড়িতে পুজো করানো হয়। ঘর দোর প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, সেগুলো আমি আস্তে আস্তে ধীরে ধীরে করে নেব। বাড়িতে পুজো হবে, তাই ঘরের কাজ অনেক বাকি হচ্ছে, সেগুলো তাড়াতাড়ি ঝটপট করে সেরে নেব। চলো কথা বলতে বলতে তোমাদের সাথে সবটা শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মিতালি মিঠাই নতুন একটা ব্লগে সবাইকে অনেক welcome. বাড়ির কাজ আজ খুব তাড়াতাড়ি সারতে হবে, তার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে গেছিলাম। আজ অন্য দিনের থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কাজগুলো সারতে শুরু করে দিয়েছি। কাল ঠাকুরমশাই এসে বলে গেছে 11:30টার মধ্যে বাড়িতে এসে পুজো করে দিয়ে যাবে। তাই বাসি কাজ সেরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেওয়ার পর ঠাকুরের জোগাড়জাটি করতে হবে। এইদিকে আবার কাল থেকে এত পরিমাণ মাথা যন্ত্রণা হচ্ছে, গা হাত ব্যথা, জ্বর এসেছিলো, সারাটা রাত ভালো করে ঘুমই হয়নি, যার জন্য ঘুম থেকে ওঠার পর থেকেই যেন শরীরটা প্রচণ্ড খারাপ খারাপ মনে হচ্ছে। চা খেয়ে নিয়ে আমি প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম পুষ্পাঞ্জলি দেবো, সেটা আর হলো না, শরীর একদমই দিচ্ছে না। দিদা ঠাকুরের পুষ্পাঞ্জলি দেবে, আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, বাসি বাসনগুলো ছিল সেগুলো নিয়ে ঘাটে চলে এসেছি।
দিদা কাজে চলে গেছে, তাই কাজগুলো না সেরে রাখলে দিদা এসে আবার সব কাজ সারতে হবে। শরীর খারাপ বললে তো আর বাড়িতে চুপ করে বসে থাকলেও হবে না, মিঠাই আছে, ওকেও খেয়াল রাখতে হচ্ছে। যেদিন আমার শরীর খারাপ থাকে না, সব দিকটা ম্যানেজ করতে গেলে খুব কষ্ট হয়। শরীর খারাপ নিয়েই ঘরে কাজগুলো করছি, মিঠাইকে সামলাচ্ছি। যেভাবে প্রত্যেকদিন ডেলি রুটিন আমার ঘরে কাজ করা, মিঠাইকে সামলানো, সারাদিন যেভাবে কাটে সেইভাবেই শরীর খারাপ নিয়ে করছি। শরীর একদমই মানছে না, কিন্তু জোর করে হলেও মিঠাইকে সামলাতে হচ্ছে, ঘরের কাজগুলো করতে হচ্ছে। মিঠাই তো অনেকটা ছোট, এখন দেখছি মিঠাই বেশি দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, চারিদিকে দৌড়াদৌড়ি করছে। ও একটু বড় হবে যে কবে সেটাই চিন্তা করি। এই শরীর খারাপটা আসলে না নিজেকে প্রচুর একা মনে হয়, মনে হয় যে যদি কেউ একটু থাকতো আমার দিকটা বুঝতো। দিদা এদিকে বাইরে কাজে যায়, বাড়ির কাজগুলো এসে যদি করতে হয় দিদার ওপর অনেকটা চাপ হয়ে যায়। তার জন্য আমি শরীর খারাপ থাকলেও একটু হাতে হাতে যেটুকু করার চেষ্টা করি করি। মিঠাইয়ের জন্য তরকারি বসাবো, পেঁপে আলু দিয়ে মাছের তরকারি করে দেবো। বাড়িতে আজ পুজো হবে বলে রান্না করা হবে না। কালকে রাতে রান্না করে নেওয়া হয়েছিল বেশি করে গরম ভাত, আলু সিদ্ধ, কুমড়ো আলু দিয়ে মাখা মাখা তরকারি আর শুকনো করে ডাল রান্না করে নেওয়া হয়েছে। বাড়িতে মনসা পুজো বা শীতলা পুজো থাকলে ঠান্ডা ভাত তরকারি খাওয়া হয়, যেটা আজ আমাদের বাড়িতে পুজো করা হবে মনসা মায়ের বাস্তু পুজো, যার কারণে দিদা কালকে রান্না করে রেখেছিল। আজকে ঠান্ডা ভাত, জল ঢালা আর তরকারি তো রয়েছে, সেই দিয়ে রান্না ঝামেলাটা সকালবেলা ছিল না, পুজো করা হবে তাই নিয়েই সবাই একটু ব্যস্ত রয়েছে।
মশলা কম দিয়ে তরকারিটা করব। রান্না করে নিয়ে অনেক কাজ আছে।
রান্না পুজোর আর এক সপ্তাহ বাকি, তাই ঘরে ঝুল ঝাড়া, ঘর দাবা পরিষ্কার করা, ভাদ্র মাসে বলে না সব পরিষ্কার করে ভাদ্র মাসে জামা কাপড় বার করা, সেইগুলো সব করছি। প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে পরিষ্কার করছি। কয়েকদিন আগেই আমাদের নতুন করে ঘর তৈরি করা হয়েছে, ঘরে অ্যালবেস্টার খুলে নতুন করে অ্যালবেস্টার দেওয়া হয়েছে, যার কারণে বেশি ঝুল বা বেশি কাজ করতে হচ্ছে না পরিষ্কারের। তবুও ডিব্বা ডাব্বা যা আছে টুকটাক যেটুকু পরিষ্কার করার হয় সব কাজের ফাঁকে একটু একটু করে করে নিই। আমি এই মশলাপাতির ডিব্বা, মুড়ি, বিস্কুট যা কিছু ডিব্বা ছিল সেগুলো নিয়ে বসেছি, আর কয়েকটা বোতল নিয়ে, যেটা আমি স্নান করার আগে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রান্না নেই তো, মিঠাইয়ের সবজি রান্না করে নেওয়ার পর ওকে নিয়ে সাথে করে এখন বসে পরিষ্কার করে নিচ্ছি। আমিও স্নান করবো, মেয়েকেও স্নান করাবো।
ঠাকুরের প্রসাদের ডালা সাজানোর জন্য রান্না করছে অনেক রকম প্রসাদ, লুচি, 5 রকম সবজি ভাজা, নারকেল নাড়ু, আরও অনেক কিছু। আর দু একদিন পরে রাধা অষ্টমী রয়েছে। জন্মাষ্টমীর উপোস করেছিলাম, রাধা অষ্টমীর উপোসও করব। একটার পর একটা বাঙালিদের পুজো লেগেই থাকে। সত্যি এই কথাটা, 12 মাসে 13টা পার্বণ। আমি ধীরে ধীরে সবটাই চেষ্টা করি মিঠাইয়ের মঙ্গল কামনা করে পুজো করার জন্য।
এটা কি মিঠাই, এটা কি নতুন খেলনা? এটা নতুন খেলনা?
দাদু সাইকেল নিয়ে রেডি হয়ে কোথায় যাচ্ছে দাদুকে জিজ্ঞাসা করতে দাদু বললো যে দেখি অনেক দিনই তো হয়েছে, আর এখন বাইরে তো বৃষ্টি ফিষ্টি হচ্ছে না, রোদ হচ্ছে, যদি একটা কাজের সন্ধান পাই। দাদু অনেক দিনই প্রায় বাড়িতেই রয়েছে, ঘরে কাজ করানো হচ্ছিলো সেই জন্য তো বিশেষ করে বাড়িতে ছিলই, আর এখন তো ঘরে কাজও হচ্ছে না, তার উপর দাদুর কাজটাও হচ্ছে না, সেই নিয়ে একটু টেনশানে আছে।
আজ গণেশ চতুর্থী, বাড়িতে পুজো হবে, কুমোরশা এসেছে, সকাল থেকে পুজো জোগাড় করা হচ্ছে, ঘরের কাজ প্রায় সারা হয়ে গেছে। আমাদের মন্দিরেতে পুজো হবে, জোগাড়জাটি করার জন্য সকালে উঠে ঘরে কাজ সেরে নিয়ে স্নান টান করে নেওয়া রেডি হয়ে গেছে। ঠাকুরমশাই এখন ওই সামনে বাড়িতে পুজো করাচ্ছে, দেখায়।
পুজোর জন্য সকাল থেকে সেই ভোরের আলো ফোটেনি সেই সময় থেকে মামি তো পুজোর জোগাড় করেই যাচ্ছে। 5 রকম সবজি ভাজা করেছে, লুচি, নারকেল নাড়ু, সুজি, দই, মিষ্টি, আর এদিকে আছে কোচানো ফল, গোটা ফল, গোটা সবজি, চাল, আলু। মহাপ্রসাদ বানিয়েছিলাম, ওই চিড়ে মুরগি এটা ওটা দিয়ে আরও অনেক কিছু প্রসাদ। পুজো করা হয়ে গেলে মামিদের বাড়িতে, আমাদের বাড়িতেও পুজো করতে যাওয়া হবে। আমাদের বাড়িতেও ওরকম অনেক রকম রান্না বান্না করা হয়েছে, দিদা করেছে।
মামিদের বাড়ি পুজো হচ্ছে, এখন পুষ্পাঞ্জলি চলছে, আমাদের বাড়িতেও পুজো হবে।
বিনাশিন্নই মহাঘোড়াওই যোগিনী কোটি
এই যে
আমাদের বাড়ি এখানে প্রত্যেক বছর ভাদ্র মাসের শেষের দিকে পুজো করা হয়, প্রত্যেক বছর।
নম সর্বে বাস্তু মায়া দেবা সর্বে বাস্তু মায়ং জগৎ পৃথিবী ধরস্তু বিজ্ঞ বাস্তু দেবতা ওই নমো নম। এষ সচন্দন গন্ধপুষ্প।
বৃষ্টি আসছে, আর এদিকে মিঠাই দেখো, পুজো হচ্ছে, একটু বসো না। হ্যাঁ পুজো হচ্ছে, একটু বসে দেখো, তা নয় দৌড়াচ্ছে দেখো। ভাদ্র মাসের শেষে প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই সময়টা বাস্তব পুজো করা হয় প্রত্যেকে, তাই সবাই পুজোর জন্য ঠাকুরমশাইকে ডাক করিয়ে আমাদের রেডি হয়ে গেছে, আমাদের বাড়ি যাবে। ও বাড়ি ঠাকুরতলায়ও সব জোগাড় করে নেওয়া হয়েছে, দিদা সব ঠাকুরের জোগাড় করে নিয়েছে, আর ঠাকুরমশাই আসবে আমাদের এখানে মন্দিরে, এখন কাজ রয়েছে, প্রতিষ্ঠা করে তারপর ঠাকুর নিয়ে আসা হবে। মিঠাই আমাদের বাড়ি কি হচ্ছে?
তুমি এত দৌড়াদৌড়ি করছো না, তুমি প্রদীপের তাপ নিয়েছো? হ্যাঁ, কি হয়েছে? সবসময় লাফিয়ে লাফিয়ে। পুজো কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখো, কোথায় যাচ্ছ তুমি? ওঠো, বৃষ্টি হচ্ছে তো বাইরে। ভাইকেও স্নান করিয়ে দিলাম। কোথায় যাচ্ছিলে তুমি? জল পড়ছে তো বাইরে, এই দেখো বৃষ্টি পড়ছে। হ্যাঁ, না যায় না, যায় না, দাদা বকে, দাদা বকে না নয়, দাদা বকে। চলে এসো।
সবাই মিলে একসাথে খেতে বসেছি। জল ঢালা ভাত আর সবজি রান্না হয়েছিল কুমড়ো আলু দিয়ে, সেটাই ভাত খেয়ে নিচ্ছি। মিঠাই ঘুম থেকে বিকেলবেলা ওঠার পর ওকে নিয়ে একটু বাইরের দিকে বার হয়েছিলাম। বৃষ্টি পড়ছিল দুপুর টাইমটা, এই সময়টা আকাশটাও ভালো রয়েছে, তাই মিঠাইকে নিয়ে বিকেলের দিকে একটু সময় কাটানো হচ্ছে। আমার কাছে আসবে না বলে কান্না করছে। বাড়িতে আমার যে দিদিটার বিয়ে হলো না নতুন, ওই দিদিটা এসেছে, তাই চাঁদকে ধরে নিয়ে ওই যে বাড়িতে যাবে বলে বায়না করছে আর কান্নাকাটি করছে। ওকে নিয়ে চলে যাচ্ছে, দেখেছে আমাকে আর চেনে না। ও আমার দিদি আসতে কি বলছে জানো, বউ এসেছে, বউ, চলো চলো, নতুন বউ। <laughs> মিঠাই কি বলবো, এখন তো সব কথা বলতে শিখে গেছে, আর ওর মুখে কিছু আটকায়ও না, সব কথা কঠিন কথাও বলতে পারে।